হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ডাক্তার আল মাহমুদ বলছি, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি সফল কেস নিয়ে। আজকে যেই কেস নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এই রোগ নিয়ে। আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন গত এক মাস আগে এসেছিল এবং এক মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম, তার কি কি সিমটম, কি কি লক্ষণ দেখা দিয়েছিল, আইবিএস এর সমস্যার পাশাপাশি তার যৌন দুর্বলতা ছিল। এখন মেলামেশায় সে একজন বিবাহিত পুরুষ, এখন কেমন আছে এবং তার কি কি উন্নতি হয়েছে সে বিষয় নিয়ে সরাসরি রোগীর কাছে চলে যাব, রোগীর কাছে সাক্ষাৎ নেব। তো আপনি কেমন আছেন? এক মাস ওষুধ খেলেন, কি অবস্থা বিস্তারিত খুলে বলেন।
১ মাস আগে।
আগে আপনার সমস্যা ছিল যে আপনার আমাশয় জনিত সমস্যা, দ্রুত বীর্যপাত এবং স্বাস্থ্য খারাপ ছিল এবং আপনার খাওয়া দাওয়ার সাথে সাথে হচ্ছে টয়লেটে যেতে হতো।
হ্যাঁ। হ্যাঁ, টয়লেটে যেতে হতো।
তো এখন কি খাওয়া দাওয়ার সাথে সাথে টয়লেটে যেতে হচ্ছে?
না, এখন আর যেতে হচ্ছে না।
আর এই এক মাসে খাওয়া দাওয়ার রুচি কেমন হয়েছে বলেন? খেতে পারতেছেন ঠিক মতো?
রুচি রুচি অনেক হইছে, কিন্তু অতটা খাওয়া যাবে না আমার।
কিন্তু খেতে পারতেছেন ঠিক মতো?
হ্যাঁ, খেতে পারতেছি না।
আগে খাওয়া দাওয়ার পরেই একটু ভালো কিছু খেলে যে টয়লেটে যেতে হতো, ওই সমস্যা হচ্ছে কি আর?
না, ওই সমস্যাটা আর হচ্ছে না।
আর আপনার যৌন দুর্বলতা যেটা ছিল, দ্রুত বীর্যপাত হতো, প্রিমাচুয়ার ইজাকুলেশন, এই প্রবলেম কি উন্নতি হয়েছে? আগের থেকে ভালো সময় পাচ্ছেন এখন? আপনি কি উন্নতি পেয়েছেন এটার জন্য?
হ্যাঁ, অবশ্যই উন্নতি পাইছি।
আর আপনার এই যে হচ্ছে শরীর দুর্বল লাগতো, অনেক দুর্বল লাগতো, উইক হয়ে যেতেন, এই শারীরিক দুর্বলতা কি এখন আর দেখা দিচ্ছে?
এখন ওইভাবে অতটা দিচ্ছে না, কিন্তু অল্প।
কিন্তু আগের থেকে শরীর ভালো লাগতেছে, স্ট্রেংথ পাচ্ছেন, শক্তি পাচ্ছেন শরীরে।
হ্যাঁ, আগের থেকে পাচ্ছি। হ্যাঁ, শক্তি পাচ্ছি।
আগে যে একেবারেই দুর্বল লাগতো, কাইল হয়ে যেতেন একটু পরিশ্রম করলে, সেটা কি হচ্ছে আর?
না, সেটা আর হচ্ছে না।
আচ্ছা বন্ধুরা, হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আইবিএস, পুরাতন আমাশয়, আইবিএস, এই যে রোগগুলি, এগুলি 10 বছর, 15 বছর, 20 বছর পুরাতন রোগীও কিন্তু আমাদের কাছে এসে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে। এরকম অনেক রোগীর সাক্ষাৎকার আমরা ইতিপূর্বে অনেক ভিডিও দিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এবং শুধু আমার কাছে নয়, সারা বাংলাদেশে ভালো মানের হোমিও ডাক্তার বা হোমিওপ্যাথি চিকিৎসা বা ঔষধ দিয়ে যারা চিকিৎসা প্রদান করে আসছেন, ভালো মানসম্মত মেডিসিন দিয়ে রুগীরা কিন্তু প্রতিনিয়ত সুস্থ হচ্ছে। যারা বলেন আইবিএস ভালো হয় না, আইবিএস রোগ ভালো হয় না, যে সমস্ত চিকিৎসকগণ বলেন এই আইবিএস সমস্যা কোনোদিন ভালো হয় না, রুগীদেরকে এই ভুল একটি ধারণা দিয়ে রেখেছেন। রুগীরাও এটি ধারণা রেখেছেন যে আইবিএস আমার হয়েছে মানে আমি সারা জীবনের জন্য শেষ, আমি আর কোনোদিন সুস্থ হব না। এটি একদমই বিশ্বাস করবেন না, কেননা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আইবিএস সম্পূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব। প্রিয় বন্ধুরা, আইবিএস সমস্যা দেখা দিলে আপনার অবশ্যই কিছু নিয়মকানুন মেনে চলতে হবে ওষুধের পাশাপাশি। তো ওনাকে যে টিপসগুলোর কথা বলেছিলাম উনি মেনে চলেছেন, পাশাপাশি ওষুধগুলো সেবন করেছেন, খুব দ্রুত রেজাল্ট পেয়েছেন। তো আবারও বলছি, আইবিএস সমস্যা যদি দেখা দেয়, কী কী লক্ষণ দেখা দেয়? মলত্যাগে অনেক কষ্ট হয়, শরীর দুর্বল হয়ে যায়, পেট অনেক ব্যথা করতে পারে এবং রক্ত আমাশয় হতে পারে। কোনো ভালো খাবার খেলেই সাথে সাথে টয়লেটে যেতে হতে পারে, মাজা ব্যথা করে এবং যৌন দুর্বলতা সমস্যা দেখা দেয়, এমনকি তাদের যৌন আগ্রহ অর্থাৎ ইরেকটাল ডিসফাংশন এই সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে, যেমনটি এই রোগীর দেখা দিয়েছিল। এক মাস ওষুধ খেয়ে অনেকাংশেই উন্নতি হয়েছে। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমরা রোগীদের হচ্ছে সচেতন হওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। আজকের এই ভিডিওতেও পরামর্শ দিচ্ছি। আর সেটি হচ্ছে আইবিএস সমস্যা যদি আপনার দেখা দেয়, আপনি চা কফি খাবেন না এবং শুকনা মরিচ দিয়ে রান্না করা কোনো খাবার খাবেন না। দুধ এবং দুধ দিয়ে মেকিং করা, যেমন দুধ দিয়ে পায়েস বা দুধ দিয়ে সেমাই, মিষ্টি ছানা, এগুলো খাওয়া থেকে আপনি আপাতত বিরত থাকুন মেডিসিন চলাকালীন অবস্থা পর্যন্ত। আর মেডিসিন চলাকালীন অবস্থায় এগুলো খাবেন না, এরপর থেকে আপনি সুস্থ হওয়ার পরে আবার অবশ্যই এগুলো কন্টিনিউ করতে পারবেন। আর এর পাশাপাশি আপনি চা কফি খাবেন না, আর পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণে যদি ঘুম না হয়, অতিরিক্ত শরীর থেকে যদি বীর্য বের হয়ে যায়, অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে এবং দুধ জাতীয় খাবার বেশি খাওয়ার কারণে, খোলা বাসি পচা খাবার বেশি খাওয়ার কারণে এই সমস্যা হতে পারে। এবং মাত্রা অতিরিক্ত অতি ভোজন থেকে আপনি বিরত থাকুন। অতিরিক্ত খাবার কখনোই স্বাস্থ্যের জন্য সুফল বয়ে আনে না, অতিরিক্ত খাবার খাওয়া যাবে না এবং স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার চেষ্টা করুন। এই রোগ যদি আপনার দেখা দেয়, কাঁচা লবণ খাওয়া থেকে বিরত থাকুন। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, রাস্তায় তেলে ভাজা যে সমস্ত খাবারগুলো রয়েছে, অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হয়, এই খাবারগুলো খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। রেস্ট করার চেষ্টা করুন, প্রতিদিন কমপক্ষে 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং রাত্রি জাগরণ থেকে বিরত থাকুন, অতিরিক্ত রাত জাগা থেকে বিরত থাকুন। আর খাবার খাওয়ার পরেই আপনি ধরেন ভাত খালেন, খাওয়ার পরেই উঠে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করা শুরু করে দিলেন, এই কাজ করা যাবে না। খাবার খাওয়ার পরে আপনাকে একটু রেস্ট করতে হবে, তারপরে আপনি আপনার কর্মস্থলের দিকে যাবেন। আশা করছি আজকের এই পরামর্শগুলো শুনে আপনি অনেক উপকৃত হয়েছেন। আর উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আপনার সুস্বাস্থ্যতা কামনা করছি। বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই সমস্যা আইবিএস রোগ থেকে এবং পুরাতন আমাশয় রোগ থেকে আপনি 100% সুস্থ হতে পারছেন, সুস্থ হবেন। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। সকলের সচেতনতার উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।